আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমি এখন অনেক রাত্র, প্রায় ভোর 4টা বাজে এখন। আমি কিছু কমেন্টের উত্তর নিয়ে আসবো। এটা হোসেন আলী ভাইয়ের। হোসেন আলী ভাই, আপনি লিখছেন, তুমি শুনতে পাচ্ছ? আমি এই উত্তরটা পূর্বের একটা ভিডিওতে, আরেকটা ভিডিওতে আমি দিয়েছিলাম অবশ্যই, আবার আমি আপনাকে দিচ্ছি, যে এটা আপনার প্রাইভেট ভিডিও বা আপনার এই ভিডিও থেকে অনেকেই ভাষা শিখতে পারবে। তুমি শুনতে পাচ্ছ মানে ইনতা সামাইনি, যদি মহিলা হয়, মেয়ে হয়, পুরুষ হয়। আর যদি মহিলা হয় বা মেয়ে হয় তাহলে ইনতি সামাইনি, মানে ইনতা এবং ইনতি দুইটা কিন্তু পার্থক্য অবশ্যই আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আপনাদেরকে সবাইকে যে মিশরের ভাষায় ইনতা এবং ইনতি এই দুইটার ভিতরে পার্থক্য বলতে ইনতা মানে পুরুষকে ব্যবহার করা হবে আর ইনতি মানে মহিলাকে ব্যবহার করা হবে, এবং কি ছোট বাচ্চাদেরকেও ইনতি বলা হয়, এবং কি ছোট বাচ্চাদেরকেও ইনতা বলা হয়। মানে পুরুষের ক্ষেত্রে ইনতা আর মহিলার ক্ষেত্রে ইনতি। ঠিক আছে ভাই? মানে তাহলে কি হবে, যদি মহিলা হয় তাহলে কি ইনতি সামাইনি, আর যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা সামাইনি। ইনতা মানে তুমি, সামাইনি মানে শুনছো। তারপরে একজন লোকের কমেন্ট উত্তর ও ভাই, এটা তো আপনি বলছেন এই, আমি দুঃখিত ভাই, আমি আপনার কমেন্টগুলো খুঁজতেছি। পাতলা, এটা আরবি কি? পাতলা ঘন, পাতলা ঘন, এটা আরবি হলো, পাতলা হইল খাফিফ, পাতলা হইল খাফিফ আর ঘন হইল তিল। ঠিক আছে, পাতলা হইল খাফিফ, ঘন হইল তিল। ঘনকে যেটা ঘন সেটাকে বলে তিল, তিল, আর পাতলাকে বলে খাফিফ। ঠিক আছে ভাই? তারপরে অন্য ভিডিওতে আসি। সিরিয়ালে কমেন্ট করবেন ভাই, ঠিক আছে? তাহলে খুঁজে পাইতে ভালো হবে। ভাই, এই যে আপনারা কোনো কমেন্ট নাই নতুন ভিডিওতে, তো ভাই বেশি বেশি কমেন্ট করতে হবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? বেশি বেশি কমেন্ট করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সবাই সাবস্ক্রাইব করে ভাই। আমার আগামী আর 3 মাসের ভিতরে, সম্ভবত 2 মাস সামথিং সময়ের ভিতরে আমার এটা যদি চ্যানেল মনিটাইজেশন না পায় তাহলে বন্ধ হয়ে যাবে ভাই। আপনাদেরকে আর ভাষা শেখাইতে পারবো না, আমি খুব দুঃখিত এবং আপনারা খুব মানে দুঃখিত হবেন, তো দুঃখ পাবেন। তো আশা করি আপনারা সবাই শেয়ার করবেন চ্যানেলটা, যেন সাবস্ক্রাইব হয়, যেন আমি মনিটাইজেশন পাই। ওকে ভাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।